যারা আমার প্রত্যেকটা পান চাষির কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার এই চ্যানেলটিকে দেখেন বা পান বাজার সম্পর্কে জানতে চান, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা যেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রতিদিনের ফুলতলা পান বাজারের দর দাম এবং ব্যাপারীর আনাগোনা সম্পর্কে জানতে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করলাম। এবং আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন যে আজকে বাজারটা কেমন, কালকে পান কাটা যাবে কি না, কালকে বাজারে ওঠা যাবে কি না, বাজারে পানের নিয়ন্ত্রণটা কেমন, বাইরে কোথায় কোথায় পান যাচ্ছে, কোথায় কীভাবে যাচ্ছে, কতজন ব্যাপারীর আনাগোনা এবং পানের অবস্থানটা কেমন, টোটাল কিছু জানতে আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।
কারণ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে আমার প্রতিদিনের ভিডিওটা দেওয়া সার্থক হয় না। আর আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, যখন এটা আপনার দেখেন তখন আপনারা বুঝতে পারেন আসলে পানের বাজারটা কেমন, পানের বাজারটা কেমন যায়, পানের আজকে ব্যাপারীর আনাগোনা কেমন, পানের পরিমাণ কেমন। আসলে সব কিছু না করলে বোঝা যায় না যে পান বাজারটা কেমন যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে, এবং আমি এই প্রতিদিন ফুলতলা পান বাজারের খবর, পান কাটা যাবে কিনা আগামীকাল, আজ গতকালের বাজারটা কেমন, পান কাটা যাবে কিনা, এবং আপনারা বিশেষভাবে পানের সম্পর্কে টোটাল জানতে হলে, পান চাষ সম্পর্কে, পানের বাজার সম্পর্কে জানতে হলে আমার কাছে বিস্তারিত আমার চ্যানেলটিকে দেখে রাখবেন।
আমি আপনাদের এই পান বাজার সম্পর্কে, আমার চ্যানেলটি শুধু পান বাজার নিয়েই, তাহলে আপনারা বুঝতে পারবেন গতকাল চ্যানেলটি আমি নিজে চালাই, এখানে আমি আপনাদের সব জানাতে পারবো। আমি নিজেও একজন ব্যাপারী, এই জন্য বাজারের অবস্থান সম্পর্কে জানতে হলে আমার কাছ থেকে একটু বিশেষভাবে জানবেন। এবং আপনারা সবাই অবশ্যই চ্যানেলটিকে প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আর যারা দেখছেন না কেন, সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কীভাবে পানগুলো দেখেন, বিদেশের মাটিতে যায় কীভাবে আমাদের পানগুলো সাজানো হয় এবং বাজার আজকে অনেক বেশি, কালকে তুলনায় প্রায় সেম সেম।
আর আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো প্রতিদিন ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। ভালোবাসা অফুরন্ত। আর আমাকে একটু ভালোবাসুন, কারণ আমার আসলে কাজের মন মানসিকতা স্পেসটা কমে যায় যদি আপনাদের আপনারা আমাকে ভালোবাসা না দেন।
কালকেও বাজার বেশি ছিল, আজকেও বাজার বেশি। তাই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যারা পান কাটা কাটবেন বা পান কিনতে ইচ্ছুক তারা বাজার অনেক ভালো, আপনারা আসলে ইচ্ছা করে।
আমি আপনাদের জন্য, আমি একজন ব্যাপারী, আমি আপনাদের জন্য অনেক কিছু করতে পারি।